এটা হচ্ছে Fz,s। তো দেখেন চাক্কার রিংয়ে কিন্তু লিওন কালার, নিয়ন কালারের সাথে কালো কম্বিনেশনটা খুব সুন্দর। এই মার্কার সহ পুরো বাইকটাকে স্টিকার মডিফাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। এটা রিফাত মোটরস থেকে আমরা করেছি। তো এই গাড়ির কালারটা ছিল আপনার সিলভার স্টিকার ছিল এখানে Fz,s এর এখানে, কিন্তু আমরা দিয়েছি নিয়ন কালার। এই কালারটা কিন্তু গাড়িটা চমৎকার লাগতেছে, দেখতেই পাচ্ছেন। এই বাইকটা যার তার কাছে একটু আমরা চলে যাব। দেখেন একদম পুরো দূর থেকে দেখলে মনে হবে যে মাখন। পুরো বাইকটা কিন্তু অনেক সুন্দর একটা স্টিকার কালারের কম্বিনেশন হয়েছে। তো এটা আমরা রিফাত মোটরস থেকে স্টিকারটা করানো হয়েছে, ঠিক আছে। এখানে আপনারা আপনারা আসলে আপনাদের বাইকটাকে স্টিকার মডিফাই করতে পারবেন। লাগলো তো এই যে আপনার আপনার Fz,s বাইকটাকে যে মডিফাই করলেন, স্টিকারটা করলেন, এই যে কত সুন্দর লাগতেছে, তো এটাতে আপনি কতটুকু স্যাটিসফাই?
না, আমি খুব ভালো স্যাটিসফাই, খুব ভালো
মানে এই স্টিকার কম্বিনেশনটা আপনার কাছে পছন্দ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি উত্তরা থেকে দশ নম্বর।
উত্তরা দশ নম্বর সেক্টর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের হচ্ছে মিরপুর দশ নম্বর রিফাত মোটরস। তো এখানে আসলে আপনাদের বাইকেও কিন্তু আপনারা স্টিকার এরকম ডিজাইন করে নিতে পারবেন, বাইকটাকে স্টিকার মডিফাই করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের এখানে এসে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন।